হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পয়লা বৈশাখের দিন বাড়িতে কিনে আনুন এই তিনটি জিনিস, এতে আপনাদের সারা বছরটা ভালো কাটবে এবং সমস্ত রকম অশুভ শক্তির নাশ হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি জিনিস কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিন পরেই পয়লা বৈশাখ, যেটাকে বলা হয় বছর, অর্থাৎ নতুন বছর। এই নতুন বছরের প্রথম দিন আপনারা যেমন কাজ করবেন, যেমন কর্ম করবেন, ঠিক তেমনই ফল পাবেন। যদি চান বাড়ির আর্থিক কষ্ট দূর হোক, যদি চান বাড়ির অশুভ শক্তির নাশ হোক, তাহলে অবশ্যই বাড়িতে কিনে আনুন এই তিনটি জিনিস। তার আগে বলি বন্ধুরা, এই নতুন বছরে বাড়িতে কিছু নিয়ম মেনে চলতে হয়। প্রথম যে নিয়ম তা হচ্ছে, পয়লা বৈশাখ বা বছরের প্রথম দিনে আপনারা কিন্তু সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। এই দিন যতক্ষণ ঘুমাবেন ঠিক তেমনই আপনাদের ভাগ্য একেবারেই ঘুমিয়েই থাকবে। সেই কারণে চেষ্টা করবেন অনেক সকালে ঘুম থেকে ওঠার। ঘুম থেকে উঠে কিন্তু কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা বিবাদে একেবারেই জড়াবেন না। প্রথম দিন অর্থাৎ নতুন বছরের প্রথম দিনে আপনারা চেষ্টা করবেন সবাই মিলেমিশে চলার। সবাই যদি মিলেমিশে চলেন তাহলে গোটা বছর অবশ্যই ভালো কাটবে। তাই আপনারা কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা বিবাদে একেবারেই জড়াবেন না। এরপরে বন্ধুরা যে কাজটি করতে হবে তা হলো, এই বছরের প্রথম দিনে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এই দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা অত্যন্তই জরুরি, তাই আপনারা অবশ্যই এই কাজ করবেন। হয়তো সময়ের অভাবে সবসময় ঘর বাড়ি পরিষ্কার করা হয়ে ওঠে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু ঠিক পয়লা বৈশাখের আগের দিনে ঘর বাড়ি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারেই শুদ্ধ করে রাখবেন। বন্ধুরা, যখনই ঘর বাড়ি পরিষ্কার হয়ে যাবে, বছরের প্রথম দিনে প্রত্যেকটা ঘরে ভালো করে গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। এই দিন অনেক সকালবেলায় স্নান সারবেন। স্নান সেরে প্রথম আপনাদের কাজ কিন্তু বাড়িতে প্রত্যেকটা ঠাকুরকে পূজা করা। প্রথম দিন যদি ভগবানের নাম করে শুরু করা যায় তাহলে অবশ্যই ভালো হবে।
বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। কি সেই তিনটি জিনিস যা পয়লা বৈশাখের দিন বাড়িতে কিনে আনা ভালো বা তার আগের দিনও বাড়িতে কিনে আনা অত্যন্তই ভালো? প্রথম যে জিনিসটি বাড়িতে কিনে আনবেন তা কিন্তু অত্যন্তই মূল্যবান। তার নাম হলো বন্ধুরা কুবের দেবের একটি মূর্তি বা বিগ্রহ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি আপনাদের বাড়িতে থাকে আর্থিক কষ্ট বা হয়তো প্রচুর অর্থ বাড়িতে আসছে কিন্তু রাখতে পারছেন না, কোনো না কোনো ক্ষেত্রে ঠিক বেরিয়েই যাচ্ছে, সেক্ষেত্রে বছরের প্রথম দিনে একটি কুবের দেবের মূর্তি বাড়িতে আনবেন এবং ঠাকুর ঘরে একটি বেদি তৈরি করে বা ঠাকুরের আসনে আপনারা অবশ্যই কুবের দেবকে প্রতিষ্ঠা বা বিরাজমান করে দেবেন। এতে কিন্তু আপনাদের অবশ্যই ভালো হবে। যদি একান্তই কুবের দেবের বিগ্রহ আনতে নাও পারেন, সেক্ষেত্রে একটি কুবের যন্ত্র বাড়িতে নিয়ে আসতে পারেন। সেই কুবের যন্ত্রটাও ঠিক একইভাবে আপনারা ঠাকুর ঘরে বিরাজমান করে রাখবেন এবং প্রত্যেক দিন ভালো করে পূজা করবেন। অবশ্যই এর ফলে আর্থিক কষ্ট আপনাদের দূর হয়ে যাবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় অর্থাৎ দু নম্বর যে জিনিসটি বাড়িতে নিয়ে আসবেন তার নাম হলো বন্ধুরা ময়ূরের পালক। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। ময়ূরের পালক বাড়িতে রাখা বা বাড়িতে আনা অত্যন্তই শুভ। ময়ূরের পালক ভগবান কৃষ্ণর অত্যন্তই প্রিয়। তাই আপনারা মাত্র পাঁচটি টাকা দিয়ে একটি ময়ূরের পালক কিনবেন এবং সেটি একেবারেই বছরের প্রথম দিনে বাড়িতে এনে ঠাকুর ঘরে রাখতে পারেন। আর যদি মনে করেন যে ঠাকুর ঘরে অনেক রয়েছে, সেক্ষেত্রে আপনাদের ঘরে অবশ্যই রাখবেন। এর ফলে ঘরে থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং প্রচুর অর্থ আসবে। ঘরে যদি নেগেটিভ এনার্জি দূর হয়, সেই সকল বাড়িতেই কিন্তু সর্বদাই উন্নতি হয়। তাই আপনারা অবশ্যই করে ময়ূরের পালকটি নিয়ে আসবেন। যদি কেউ আপনাকে ময়ূরের পালক দেয় তাহলে নেবেন না। বছরের প্রথম দিনে নিজের টাকা দিয়ে অবশ্যই ময়ূরের পালক কিনে নিয়ে আসবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয় বা তিন নম্বর। তিন নম্বর জিনিসটা অত্যন্তই মূল্যবান। তিন নম্বর জিনিসের নাম হলো লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই লক্ষ্মী কড়ি কিন্তু মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়।
এবং বন্ধুরা, এই দিন বছরের প্রথম দিনে আপনারা পারলে একটি লক্ষ্মী কড়ি কিনতে পারেন বা চাইলে তিনটিও কিনতে পারেন। যেমন পারবেন ঠিক তেমনই লক্ষ্মী কড়ি কিনে নিয়ে আসবেন। প্রথমেই লক্ষ্মী কড়িগুলি কিনে এনে ভালো করে গঙ্গার জলে ধুয়ে লক্ষ্মী কড়ির উপরে একটু সিঁদুরের টিপ বা ফোঁটা দিয়ে সেগুলিকে নিয়ে মা লক্ষ্মীর সামনে অবশ্যই দেবেন বা অর্পণ করবেন। এতে অবশ্যই আপনাদের আর্থিক উন্নতি হবে এবং সকল বাধা বিপত্তি একেবারেই মা লক্ষ্মীর আশীর্বাদে দূর হয়ে যাবে। বন্ধুরা, যে তিনটি জিনিস আমি বলেছি অবশ্যই আপনারা বাড়িতে নিয়ে আসার চেষ্টা করবেন। এই দিন বাড়িতে অবশ্যই করে আপনারা কিন্তু মা লক্ষ্মীর সঙ্গে গণেশ দেবকে ভালো করে পূজা করবেন। গণেশ ঠাকুর বা বাবা গণেশের সঙ্গে মা লক্ষ্মীকে যদি এই দিন পূজা করেন অবশ্যই আপনাদের ভালো হবে। এই দিন পারলে আপনারা আপনাদের বাড়ির সদর দরজার সামনে একটি গণেশ ঠাকুরের মূর্তিকে প্রতিষ্ঠা করতে পারেন বা বসাতে পারেন। এর ফলে আপনাদের সংসার থেকে অমঙ্গল একেবারের মতো দূর হয়ে যাবে। এই পয়লা বৈশাখের দিনে বাড়িতে ভালো করে সকল দেবদেবীকে পূজা আরাধনা করবেন। এর ফলে অবশ্যই আপনাদের সংসার উন্নতির পথে এগিয়ে যাবে। বন্ধুরা, এই দিন আরও একটি জিনিস রয়েছে। যদি একান্তই সেই তিনটি জিনিস আপনারা আনতে না পারেন, হয়তো সেই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি নিয়ে আসতে পারবেন, সেক্ষেত্রে আপনারা এই জিনিসটিও আনতে পারেন। এই জিনিসটি হলো, আপনারা পয়লা বৈশাখের দিনে একটি কচ্ছপ নিয়ে আসতে পারেন। যদি আপনারা যে ধরনের ধাতুর পাবেন সেই ধাতুর কচ্ছপ নিয়ে আসবেন এবং সেটি এনে ঠিক একইভাবে ঠাকুর ঘরের সিংহাসনে বা ঠাকুর ঘরের আসনে অবশ্যই আপনারা বিরাজমান করে দেবেন এবং প্রত্যেক দিন ভালো করে পূজা করবেন, ফুল দেবেন এবং পূজা করবেন। বাড়িতে কচ্ছপ রাখা বা আনা অত্যন্তই ভালো। বাড়ির সমস্ত অসুখ বিসুখ দূর হয়, বাড়ির অমঙ্গল দূর হয় এবং প্রচুর অর্থ আসে। যদি সেই তিনটি জিনিস একান্তই আনতে না পারেন, তাহলে তার মধ্যে দুটি এবং একটি কচ্ছপ আনতে পারেন। আর যদি মনে করেন এই চারটি জিনিস সবকটাই আনতে পারবেন, তাহলে অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। বন্ধুরা, পয়লা বৈশাখের দিনে যদি আপনারা ভালো কাজ করেন অবশ্যই পূর্ণ ফল পাবেন।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের পরিবার আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।